দলের জেনারেল সেক্রেটারি বলছে দুজন বিজেপি প্রার্থী দাঁড়াবে, দল কিছু বললো না, তার মানে দলের সমর্থন কোথাও ছিল।
আমার দেখো দেখো আমি একটা পরিষ্কার, যেটা লোককে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হয়, ওনার সঙ্গে বিজেপির অত্যন্ত সুসম্পর্ক, যে কারণে তুমি একবার মনে করে দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একবার উনি নিজে মন্ত্রী হওয়ার জন্য দিল্লিতে লবি করে উনি শেষ পর্যন্ত মন্ত্রিসভায় ঢুকে যাচ্ছিলেন বলে তৃণমূল মন্ত্রিসভা বয়কট করেছিল সেবার। কাটমানি খাওয়ার অভিযোগ আছে ওর বিরুদ্ধে। এবং বিজেপির সেটিংয়ের সব থেকে বড় প্রমাণ যে ওনাকে নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা এবং অমিত শাহ বাঁচাবার চেষ্টা করেন। এই
নমস্কার, চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমি এর আগের যে ভিডিওটা প্রকাশ করেছি এবিপি আনন্দে সুমনের সাথে কুণালের সাক্ষাৎকারে, সেখানে তিনি এখনও স্বীকার করেছেন যে এই মন্ত্রিসভায় এমন মন্ত্রীরা রয়েছেন যারা কিনা এখনও এই চাকরি বিক্রি করছেন বা টাকা নিয়েছেন, সেই সমস্ত মন্ত্রীর এক্সিস্টেন্স এই মন্ত্রিসভায় রয়েছে। এই যেই প্রতিবেদনটা আপনাদের সামনে দেখাবো, সেই এবিপি আনন্দের সুমন তার মুখ থেকে যে সমস্ত কথাবার্তা বের করেছে তার মধ্যে একটা অন্যতম এটা বোমা বিস্ফোরণ বলতে পারেন, যে আমরা যারা এখনো বলি বা বামপন্থীরা যেটা দাবি করে আসছে যে এই বিজেপি এবং তৃণমূলের মধ্যে সেটিং এর জন্যই আজকে সুপ্রিমোরা জেলের বাইরে রয়েছে, তাদের ধরাছোঁয়ার বাইরে আমরা দেখতে পাচ্ছি, জনৈক বলে উল্লেখ করা হয় ইডির চার্জশিটে বা সিবিআই কোনো সময় সমন পাঠায় না, পাঠাতে গেলে তিনবার ভাবে, তো কেন, কিসের জন্য, কে এই বিজেপির সাথে সুন্দর সুসম্পর্কটা বজিয়ে রেখে সেটিংটা একেবারে কুণাল ঘোষ সরাসরি স্বীকার করলেন, শুনুন তার মুখ থেকে।
নিশ্চয়ই সেটা ও ভুলে যায়নি কতজনকে শোকজ করবে, কতজনকে সাসপেন্ড করবে। সুদীপ ব্যানার্জিকে প্রোটেক্ট করতে গিয়ে উত্তর কলকাতায় তো দলটা অবস্থা কি সেটা কারুর অজানা নয়।
বেশ, এতক্ষণ যার কথা হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, এই সিদ্ধান্তের পর সুদীপ বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন দেখাবো
এসব দলের আভ্যন্তরীণ ব্যাপার, এগুলো নিয়ে আমি প্রকাশ্য আলোচনা করতে চাই না। সেটা তো কুণাল ঘোষ জবাব দেবে, আমি কোথা থেকে বলবো? নবার জেতার পরেও যদি আত্মবিশ্বাসী লোকে না হয় তো কবে হবে? এসব নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। সেটা কুণাল ঘোষ জবাব দেবে, আমি কি করে জবাব দেবো? সেটা সেই ব্যক্তি জবাব দেবে।
প্রতিক্রিয়া।
আমার কোনো প্রতিক্রিয়া নেই, কারণ সুদীপদার সঙ্গে আমাদের কোনো ব্যক্তিগত ইয়ে নেই। সুদীপদার সঙ্গে আমার অত্যন্ত ভালো রিলেশন। আমাদের নীতিগত প্রশ্ন, নীতিগত যে ব্যক্তি, আমি এত প্রশ্ন দরকার নেই, সুদীপদাকে কেউ সরাসরি জিজ্ঞেস করুক, তুমি একটা সাক্ষাৎকার নাও, সুদীপদা আপনি 2009-10 থেকে সভাপতি আছেন, জেলা কমিটিটা কোথায়?
হুম হুম
সুদীপদা আপনি এতদিন ধরে সাংসদ আছেন, আপনার জেলার অফিসটা কোথায়? জেলা দপ্তরটা কোথায়? জেলা সভাপতি, জেলা দপ্তরটা কোথায়? দলটা কোথা থেকে চলে?
তুমি এটা জিজ্ঞাসা করতে পারো, সাধারণ মানুষ গেলে কোথায় যাবে?
হ্যাঁ, কিন্তু জেলা দফতর ছাড়া যদি কেউ নবার, উনি বললেন নবার জিতেছেন, তাহলে উনি মনে করবেন যে জেলা দপ্তরের দরকার নেই।
উনি একটা সময় প্রিয়রঞ্জন দাসমুন্সী ওনাকে নমিনেশন দিয়ে জেতাতেন শিওর সিট থেকে, সিটিং এমএলএ আব্দুল রউফ আনসারিকে কেটে বউবাজারে দাঁড় করিয়েছিলেন প্রিয়রঞ্জন দাসমুন্সী। এরপর পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে একবার আলাদা লড়েছিলেন, সেবার জিততে পারেননি জোড়া মোমবাতি চিহ্নে। ফলে এই যে উত্তর কলকাতার ভোটটা, উত্তর কলকাতার বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের বিষয়। ওখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় কেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বদলে ডক্টর শশী পাঁজা যদি দাঁড়ান বা অন্য কেউ যদি দাঁড়ান, সেক্ষেত্রেও কিন্তু একইভাবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক। আমাদের বক্তব্য সেইটাই যে কর্মীরা সাফার করবে, কর্মীরা লড়াই করবে, অথচ শেষ পর্যন্ত জিতবেন তো সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়ায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সিম্বলে।
হ্যাঁ, কিন্তু কুণালদা, তুমি যখন রাজ্য সাধারণ সম্পাদক হিসেবে বললে একেবারে অন ক্যামেরা যে যদি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আবার মনোনয়ন দেয়া হয় তাহলে উত্তর কলকাতায় দুজন বিজেপি প্রার্থী হবে, একজন নামে অর্থাৎ পদ্মফুলের সিম্বলে, আর একজন জোড়া ফুলের সিম্বলে, অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলের দ্বিতীয় ক্যান্ডিডেট। তারপর তোমার দল এটাকে প্রকাশ্যে, অন্তত সংবাদ মাধ্যমে কেউ তার বিরোধিতা করেছে, কোনো বিবৃতি জারি হয়েছে? হয়নি। তোমার বিরুদ্ধে দৃশ্যত কোনো এটা তোমার বলা উচিত হয়নি, এই ধরনের কোনো বক্তব্য আসেনি। অর্থাৎ আমি যদি ধরে নিই যে তোমার এই বক্তব্যগুলো বা সুদীপ বন্দ্যোপাধ্যায় বয়সের কারণে না দাঁড়াতে দেয়ার যে তোমার দিনের পর দিন কার্যত ক্যাম্পেন বক্তব্য, তার পেছনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শিলমোহর ছিল।
না, আমি এর মধ্যে একেবারেই অভিষেককে জড়াতে চাই না। আমি উত্তর কলকাতার একজন বাসিন্দা, উত্তর কলকাতা থেকে ওঠা একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি বা আমার সামনে আমার
কিন্তু দলের জেনারেল সেক্রেটারি বলছে দুজন বিজেপি প্রার্থী দাঁড়াবে, দল কিছু বললো?
কুণাল ঘোষের বক্তব্যটা একটু খেয়াল করবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা তিনি জড়াতে চান না। আচ্ছা, উনি যদি এই বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো ভূমিকা না থাকে তাহলে বলবেন না তিনি এই বিষয়ে নেই, কোনো জড়াতে চান না মানে জড়ানোর কিছু ছিল আর কি। শুনুন আরো কি বলছে, একেবারে সেটিংটা সম্পূর্ণ তিনি নিজের মুখে স্বীকার করবে, পুরোটা শুনুন।
দেখো দেখো আমি একটা পরিষ্কার কথা বলি, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির সুসম্পর্ক।
তার মানে দলের সমর্থন কোথাও ছিল। হ্যাঁ,
সুদীপ বন্দ্যোপাধ্যায় অঙ্ক কষে নিয়েছেন যে ওনাকে মাইনরিটি ভোট জেতাবে, উনি মাইনরিটি বেল্টে গিয়ে বিজেপি বিরোধী সাজছেন। কিন্তু মানুষ জানেন, বা যেটা লোককে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হয়, ওনার সঙ্গে বিজেপির অত্যন্ত সুসম্পর্ক। যে কারণে তুমি একবার মনে করে দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একবার উনি নিজে মন্ত্রী হওয়ার জন্য দিল্লিতে লবি করে উনি শেষ পর্যন্ত মন্ত্রিসভায় ঢুকে যাচ্ছিলেন বলে তৃণমূল মন্ত্রিসভা বয়কট করেছিল সেবার। ফলে তারপর থেকে আজ পর্যন্ত
তখন দেশের প্রধানমন্ত্রীর নাম অটল বিহারী বাজপেয়ী, উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ আদবানি।
তুমি আমাকে বলো, আজকে তুমি বলো, আমাদের কারুর নামে নোটিশ এলে এত খবর হয়, আমাদের কারুর গ্রেপ্তার হলে এত খবর হয়।
দীর্ঘদিন এই নিয়ে রাজনৈতিক চাপানুতর হয়েছে। হুম হুম
সুদীপ ব্যানার্জি যে রোজ ভ্যালি ক্যান্ডে উনি তো রোজ ভ্যালির মালিক গৌতম কুণ্ডুর ছেলেদের ভর্তি করিয়ে দেওয়ার জন্য কাটমানি খাওয়ার অভিযোগ আছে ওর বিরুদ্ধে।
হুম
তো সেই সুদীপ ব্যানার্জিকে তো চার্জশিট দিয়েছে সিবিআই। এবং বিজেপি সেটিংয়ের সব থেকে বড় প্রমাণ যে ওনাকে নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা এবং অমিত শাহ বাঁচাবার চেষ্টা করেন এই কারণে, যখন সিবিআই চার্জশিট দিয়ে কোনো টাকা লেনদেনের অভিযোগ আনে তখন সঙ্গে সঙ্গে ইডি কেস দিয়ে অ্যাক্টিভ হয় সেই টাকাটা অ্যাটাচ করাবার জন্য।
হুম হুম
কেন সুদীপ ব্যানার্জির ক্ষেত্রে সেটা হবে না? সুদীপ ব্যানার্জির চার্জশিট কই, ব্রেকিং নিউজ তো আজ পর্যন্ত হলো না। রোজ ভ্যালি কাণ্ডে চার্জশিট পেলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, আমি তো তোমাকে কপি দেখিয়ে দেবো। তাই যদি হয়, ওর সঙ্গে পুরোদস্তুর বিজেপির সমস্ত রকম সম্পর্ক আছে।
হ্যাঁ
আর আমরা বিজেপির বিরুদ্ধে লড়ে মরি, আমরা শুভেন্দুকে গালাগালি দিয়ে মরি, আর উনি
হ্যাঁ,
হ্যাঁ, স্কুলও তো সেদিন
নিজের বাঁচার অঙ্কে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে বসে আছে
বেশ, নিজেকে বাঁচাতে বিজেপির সঙ্গে
ওটা তো প্রাইমারি।
এবং মাইনরিটিদের ভুল বোঝাচ্ছে।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক আছে, সংখ্যালঘুদের তিনি ভুল বোঝাচ্ছেন, কুণাল ঘোষ বলছেন। আমি বলছি যে এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, তাপস রায় যখন এই কুণাল দাস সিটে বসেছিলেন, আমি সরাসরি একেবারে চিঠি লিখে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের তাকেও আমন্ত্রণ জানাই। তিনি বলেন যে নিশ্চয়ই সময় সুবিধে মতো তিনি আসবেন। তার সঙ্গে এখন যোগাযোগ করার উপায় নেই, তাও টেলিফোনে যোগাযোগ করার চেষ্টা করব। কিন্তু অন্য পক্ষ, এটা যদি ত্রিভুজ ধরি, অন্য পক্ষকে অবশ্যই বিজেপি।
এরপরেও কি সাধারণ মানুষকে এটা বুঝিয়ে দিতে হবে যে বিজেপি এবং তৃণমূলের মধ্যে সেটিং রয়েছে? দেখুন, নিজেদের বোঝাপড়ার জন্যই আজকে প্রধান মাথারা জেলের বাইরে রয়েছে এবং যারা বলছেন যে তৃণমূলের প্রবল প্রতাপের বিরুদ্ধে লড়তে পারে বিজেপি, তাই বামেদের তারা ভোটটা এখন দিচ্ছে না, তারা কিন্তু মূর্খের স্বর্গে বাস করছে। এটা এই বক্তব্য শোনার পরে নিশ্চিত। সুতরাং সাধারণ মানুষের এখন আওয়াজ তোলাটাই হচ্ছে মূল কাজ এবং যদি এই সরকারটাকে সরাতে হয় তাহলে সাধারণ মানুষকে বেরিয়ে আসতেই হবে। আমরা এরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে এর অনুযায়ী।